হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো RB Career Study. তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি তোমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যারা কলকাতা পুলিশ কনস্টেবল এবং WBP কনস্টেবলের জন্য পড়াশোনা করছো। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করবো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল এবং WBP কনস্টেবলের পরীক্ষা নিয়ে। তাই তোমরা যারা এই দুটো পুলিশ রিক্রুটমেন্টের জন্য পড়াশোনা করছো, তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওটা একদম স্কিপ করবে না, খুবই হেল্পফুল হতে চলেছে আজকে এই ভিডিও থেকে। এবং বন্ধু, তার সাথে বলবো, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট কিন্তু আমি দিয়ে থাকি। তাই তোমরা প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবং তার সাথে বন্ধুরা, তোমরা ডেসক্রিপশনে দেখো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, তোমরা সেখানে যুক্ত হবে। ভিডিওর আগে কিন্তু আপডেট টেলিগ্রামে দেওয়া হয়, তো অবশ্যই কিন্তু সেখানে যুক্ত হবে। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমে বলে নিলাম আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে, তোমরা যারা বিশেষ করে কলকাতা পুলিশ কনস্টেবল এবং WBP কনস্টেবলের জন্য পড়াশোনা করো এবং তোমরা যারা পুলিশ রিক্রুটমেন্টের জন্য বিশেষ করে কলকাতা পুলিশ এবং WBPর জন্য আছো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। কারণ বন্ধুরা, তোমাদেরকে আমি বলতে চলেছি যে তোমাদের যে পরীক্ষা, অর্থাৎ তোমরা জানো দীর্ঘ এক বছর হয়ে গেল, প্রায় এক বছর হয়েই গেছে। ওকে, ফর্ম ফিল আপের আজকে দীর্ঘ এক বছর পার হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত কিন্তু পুলিশ রিক্রুটমেন্টের কোনো নাম নেই। ওকে, তোমরা জানো যে যখন তোমাদের যে WB constable form fill up হয়েছিল তখন কিন্তু বলেছিল যে তারা এক বছরের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করাবে। কিন্তু তোমরা জানো যে OBC যে কেসটা, সেই কেসের জন্যই কিন্তু তোমাদের পরীক্ষাটা আপাতত স্থগিত রয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু আশার আলো অনেকেই দেখতে পাচ্ছে এবং পুলিশ সূত্রে খবর, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সূত্রে খবর যে সম্ভবত পুজোর আগে পরীক্ষা হতে পারে। এবং তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অন স্ক্রিন দেখে নাও, তোমাদের OBC কেসের ডেটের হিয়ারিংও কিন্তু দেওয়া হয়েছে, অন স্ক্রিনে দেখে নাও। তো বন্ধুরা, অন স্ক্রিনে বর্তমানে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই OBC case. তোমরা জানো যে সুপ্রিম কোর্টে কিন্তু রাজ্য সরকার থেকে 3 মাস একটা সার্ভে করার জন্য ডেট চাওয়া হয়েছিল, অর্থাৎ 3 মাস সময় নেওয়া হয়েছিল। তো সেই 3 মাস পর যে কেস হবে সেই কেসের কিন্তু অলরেডি এতক্ষণে কিন্তু কম্পিউটার জেনারেট ডেট কিন্তু তারা দিয়ে দিয়েছে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ 15/7/2025-এ, 15/7/2025-এ কিন্তু তোমাদের OBC কেসের যে নেক্সট হিয়ারিং ডেট সেটা কিন্তু উঠতে চলেছে। তার মানে তোমরা বুঝতে পারছো যে রাজ্য সরকার যে 3 মাসের যে ডেটটা চেয়েছিল, অর্থাৎ 3 মাসের যে সময়টা চেয়েছিল, সেই সময়ের মধ্যে তারা কিন্তু যে সার্ভেটা, অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাস কারা কারা পড়ছে, অর্থাৎ OBC ক্যাটাগরির মধ্যে কে কে কোন ক্যাটাগরিগুলো ছিল, কোন ক্যাটাগরিগুলো থাকবে না, সেটা কিন্তু যাচাই করার যে সময়টা সেটা কিন্তু চেয়েছিল রাজ্য সরকার। তো তারপরে কিন্তু তখন কিন্তু কোনো হিয়ারিং ডেট দেয়নি। তো ইতিমধ্যে কিন্তু হিয়ারিং ডেট কিন্তু পাবলিশ করে দিয়েছে। তোমরা যদি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যাও তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে। এই যে ডায়েরি নাম্বার দেখো, এই ডায়েরি নাম্বার দিয়ে কিন্তু তোমরা দেখতে পারবে। যে কোনো তোমরা যদি গুগলে গিয়ে সার্চ করো তোমরা অবশ্যই দেখতে পারবে। ওকে, দেখো ডেট কবে দেওয়া হয়েছে, 15/7/2025। ওকে, তো ইতিমধ্যে কিন্তু তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল এবং WB constable যে পরীক্ষা সেটা নিয়েও কিন্তু বর্তমানে একটু সবুজ আলো বা সবুজ সংকেত আমরা পাচ্ছি PRBর কাছ থেকে। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু তোমাদেরকে অলরেডি পরীক্ষা কবে হবে তার একটা টেন্টেটিভ মান্থ আমি তোমাদেরকে বলে দিয়েছি, সেটা হচ্ছে জুলাই মাস। তোমরা জানো, তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন দেখো বা রেগুলার ভিজিট করো, তোমরা জানো যে আমি কিন্তু তোমাদেরকে জুলাই মাস ধরে কিন্তু তোমাদের স্টাডি তোমাদের এগিয়ে নিয়ে যেতে বলেছি। কেন বলেছি তোমরা সময় হলেই বুঝতে পারবে। তো বর্তমানে একটা পেপার কাটিংয়ে তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও অন স্ক্রিনে। তো অন স্ক্রিনে দেখো এই যে পেপার কাটিং, এই পেপার কাটিংয়ে কিন্তু সেই আরটিআই রিপোর্ট অনুযায়ী কিন্তু তোমাদেরকে বলেছে। তো আমি কিন্তু তোমাদেরকে সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু তোমাদেরকে ভিডিও অলরেডি করে দিয়েছি। তো দেখো এখানে কিন্তু বলা রয়েছে যে 10,03,363 জন ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু অ্যাপ্লাই করেছে কোথায়, WBP কনস্টেবলে। ওকে, তো এটা নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও করে দিয়েছি। এবং এখানে এরা বলেছে যে এখানে ছেলেরা 8 লক্ষের বেশি অ্যাপ্লাই করেছে, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ ছেলেরা 8 লক্ষের বেশি এবং মেয়েরা 2 লক্ষের কাছাকাছি এখানে অ্যাপ্লাই করেছে। ওকে, তো এরা দেখো অন স্ক্রিনে তোমাদেরকে দেখো এখানে দেখিয়ে দিয়েছে যে এরা কিন্তু বলছে যে সেপ্টেম্বরেই কিন্তু পরীক্ষা হতে চলেছে, অর্থাৎ সেপ্টেম্বর, অর্থাৎ তোমরা জানো যে সেপ্টেম্বরের লাস্ট উইকে পুজো চলছে। তো আমি কিন্তু তোমাদেরকে বলেছি যে জুলাই ধরে তোমরা পড়াশোনা করো। ওকে, জুলাই ধরে তোমরা পড়াশোনা করো। তো কেন পড়াশোনা করবে জুলাই ধরে, আমি সময় হলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমাদেরকে আমি বলে দিলাম যে তোমরা সেপ্টেম্বর, অনেকে কিন্তু বলছে পুজোর আগে, তো তোমরা কিন্তু জুলাই মাস ধরে পড়াশোনা করো, তাতে তোমাদের বেনিফিট হবে। ওকে, তো কেন জুলাই ধরে পড়াশোনা করতে বললাম আমি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। হ্যাঁ, ওকে, তবে কিছু সময় লাগবে, কেন বললাম তোমরা অবশ্যই জানতে পারবে যে কেন বললাম। তো এই হচ্ছে আপডেট। তো বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট কিন্তু দিয়ে থাকি। তাই তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলটি মূলতই কিন্তু পুলিশ প্রার্থীদের জন্য। তো বন্ধুরা thank you for watching RB Career Study. দেখা হচ্ছে আবার নতুন কোনো আপডেটের সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।